ক্যাপ্টেন কোটা আর ভাইস ক্যাপ্টেন কোটার জন্য টিমে জায়গা পেয়ে রয়েছে শুভমান গিল আর সূর্যকুমার যাদব। শুভমান গিল প্রায় 20টা ম্যাচ হয়ে গেল, একটা অর্ধশতক নেই। আর আরেকদিকে সূর্যকুমার যাদবেরও ঠিক একই অবস্থা, ব্যাটে রানই হচ্ছে না। যদি এরকমই চলতে থাকে, যদি ইন্ডিয়ার টিমে এখনও পলিটিক্স চলতে থাকে, তাহলে কিন্তু ভারতের 2026-এর টি-20 বিশ্বকাপ জেতা কিন্তু অসম্ভব হয়ে যাবে। সঞ্জু স্যামসন কিনা টি-20-তে তিনটেই পরপর শতক মারলো, তাকে বসে দিল। সে গৌতম গম্ভীর পিছনে হাত এরকম করে বসে রয়েছে, কখন আমি চান্স পাবো। এবার এই দোষটা কাকে দেবো, গৌতম গম্ভীরকে দেবো নাকি ইন্ডিয়ান সিলেক্টর টিমকে দেবো? তারপর যে ঋতুরাজ গায়কোয়াড় কিনা ওপেনিংও ভালো খেলে, 2, 3, 4 যে পজিশনে খেলে দেখ কেন সেই পজিশনে ভালো ব্যাট করে দেয়, তাকে খেলানো হচ্ছে না ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় আমার মতে 2023-এর বিশ্বকাপের পর যখন অস্ট্রেলিয়া সিরিজ খেলা হয়েছিল তখন ঋতুরাজ গায়কোয়াড় খেলেছিল, তখন কিন্তু এই ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু শতকও মেরেছিল, ভালোই পারফরমেন্স দিয়েছিল। তারপর থেকে যে একবার তাকে সরিয়ে দিল, তারপর থেকে আর এখনও পর্যন্ত নেওয়া হয়নি। তারপর জয়সওয়াল রয়েছে, যার কিন্তু টি-20-তে অ্যাভারেজ আর ব্যাটিং দিক থেকে ব্যাটিংয়ের গড় যত অনেকটা ভালো, তাও তাকে নেওয়া হচ্ছে না টি-20-তে। কম্পিটিশান কোথায়? কম্পিটিশান তো নেই। আগে একটা কম্পিটিশান থাকতো, তুমি যদি ভালো না খেলো তাই সরিয়ে নেবে। এখন যদি শুভমান গিলকে খেলানো হচ্ছে, এখন যদি একটা প্লেয়ারকে যে খেলতে পারে তাকে যদি 50টা ম্যাচ খেলানো হয়, সেও কোনো না কোনো ম্যাচে 50 করে দেবে। শুভমান গিল খারাপ প্লেয়ার আমি বলছি না, শুভমান গিল টেস্টে যথেষ্ট ভালো প্লেয়ার, ওডিআইতে যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু টি-20-তে প্রশ্ন থাকছে। শুভমান গিলের জায়গায় যদি সঞ্জু স্যামসন খেলতো তাহলে হয়তো অভিষেক শর্মা সঞ্জু স্যামসন জুটি অনেক কামাল করে দেখাতে পারতো। তারপর আছে জয়সওয়াল, জয়সওয়াল আর যদি অভিষেক শর্মা খেলতো তাহলে জয়সওয়ালও বাহাতি, অভিষেক শর্মাও বাহাতি। আর গৌতম গম্ভীর আবার ডানাহাতি বাহাতি বেশি পছন্দ করে, বাহাতি বাহাতি পছন্দ করে না। যারা ভালো করে ম্যাচ ফলো করেন তারাও দেখতে পারবেন, গৌতম গম্ভীর দেখবেন যখনই একটা উইকেট পড়ে যায়, ডান ডানাহাতি থাকলে সহজে নামাতে যায় না, ডানাহাতি বাহাতি কম্বিনেশনটা ভালো তার পছন্দ। তারপর আগের দিন আর্শদীপ সিং যে এক ওভার 7টা ওয়াইড দিল, তার বেধড়ক মার খেলো, গৌতম গম্ভীর যে রেগে গেল, তারপর তার উপর যে কী বলেছে আর্শদীপ সিংকে সেটা হয়তো আর্শদীপ সিংই জানে। যে আর্শদীপ সিং কিনা ম্যাচের পর আনন্দ করে ভ্লগ ট্লগ করে, তারপর আর কোনো ভ্লগ ট্লগ আর আসেনি, খুব প্র্যাকটিস করছে হয়তো। এবার হয়তো গৌতম গম্ভীর কী করবে কে দেখা গেলো, আর্শদীপ সিংকে বসিয়ে দিল, তার জায়গায় হর্ষিত রানাকে আবার ঢুকিয়ে দিল। হর্ষিত রানাকে এতদিন ধরে খেলছিল, আর্শদীপ সিং জায়গা পাচ্ছিল না, এখন দেখা গেলো সেটাই দেখা যাচ্ছে। এবার এই শুভমান গিলের জন্য কিন্তু পুরো একদম টিমের পুরো সর্বনাশ করে দিয়েছিল গৌতম গম্ভীর। শুভমান গিলকে খেলাবে বলে আর কোনো প্লেয়ারকে নেওয়া হচ্ছে না। শুভমান গিলকে যে কী দেখে পছন্দ করেছে কে জানে। শুভমান গিলকে খেলাবে, অন্য কোনো প্লেয়ারকে নেবে না, সে মনস্থির করে নিয়েছে, আমি খালি শুভমান গিলকেই খেলাবো, যে যতই খারাপ খেলুক না কেন। শ্রেয়স আয়ারকে যদি টি-20-র ক্যাপ্টেন করা হয় সূর্যকুমারের জায়গায়, কেমন হবে? শ্রেয়স আয়ার যে কিনা অনেক বছর ধরে টি-20তে খেলে আসলো, তারপর ড্রপ হয়ে গেল, যখন ফর্ম খারাপ গেল তখন, তারপর থেকে সে টেস্টে ভালো করলো, ওডিআইতে এখন পার্মানেন্ট প্লেয়ার হয়ে গেছে। টেস্টেও ঢোকাচ্ছে না, টি-20তেও ঢোকাচ্ছে না। শ্রেয়স আয়ার বলতে গেলে তিনও ফরম্যাট খেলা প্লেয়ার। বিরাট কোহলি যদি জায়গা কেউ নিতে পারে, তাহলে শ্রেয়স আয়ারের পুরো পারফেক্ট রিপ্লেসমেন্ট। থার্ড যে টি-20 সিরিজটা সাউথ আফ্রিকার সাথে, সেখানেও গৌতম গম্ভীর হয়তো শুভমান গিলে খেলাবে। আমার মতে একটা চান্স সঞ্জু স্যামসনকে দেওয়া উচিত, তাই মনে হয় একটা আবার সুযোগ দেওয়া উচিত। শুভমান গিলকে সরিয়ে সঞ্জু স্যামসনকে নেওয়া উচিত। এখন যদি ঠিকঠাক না করো তাহলে ভবিষ্যতে দুঃখ আছে। এসে এই ওয়ার্ল্ড কাপও বিশ্বকাপও হাতছাড়া হয়ে যাবে 2026-এ। আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।